আপনার এইভাবে বসে থাকা দেখে ভৈসারকোটের কথা মনে পড়ল। অনেক অনেক দিন আগে এসেছিলাম ভৈসারকোট গ্রামে, দেখলাম সামিয়ানের নিচে বেশ কিছু লোক বসে আছে, আর কিছু কয়েকটা আদা এবং লবণ আছে, আর মানুষ সবাই স্টেজে বসে আছে। মহিলা মানুষ আসে না বক্তব্য শুনতে, কেননা কুমিল্লা মানে পুরুষ মানুষ বক্তব্য শুনবে, মাত্র কয়েকজন কণ্ঠস্বরে বক্তব্য দিবে, কি যে কি বলবে কেউ কিছু বুঝবে না। বাড়িতে ঢুকলাম, বাড়ির ভেতর দিকটা বাহির দিকটা আমি বুঝতে পারলাম না, এটা আবার কেমন বাড়ি। কুমিল্লা আর সাতক্ষীরা একই, মধ্যেখান হলে এদিকে একটা ঘর এদিকে একটা ঘর, মধ্যে নাকি গরুর গাড়ির রাস্তা। এটা বাড়ি কিভাবে হলো আমি বুঝিনি, এখনো বুঝি না। এখনো আপনার বাড়ি ঘেরা নেই, ধর্ম পাগল হয়ে যায়নি, তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। অল্প সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত, বাড়িটা ঘেরেন, বউটা একটু ঘেরা রাখেন, জান্নাত হবে। আপনার বউ এ বাড়িতে থাকে কি করে, রান্না বান্না করে কি করে আমি নিজেও বুঝি না। আমরা যদি সপরিবারে আসি আপনাদের বাড়িতে, তা আপনার বাড়িটাকে মনে করব এটা ট্রেন স্টেশন, আমরা সেভাবে থাকব। কিভাবে চলছে আমি এটা বুঝতে পারি না। বেশ ঠিকই বক্তব্য শুনছেন, বক্তব্য দিচ্ছেন, পাড়ায় পাড়ায় বক্তব্য হচ্ছে, পর্দারও বক্তব্য হচ্ছে, সবাই পর্দার বক্তব্য দিচ্ছে। যে হুজুর পর্দার বক্তব্য দিচ্ছে সে হুজুরের বাড়ি আবার এইরকমই। ইসলাম কিভাবে কি হয়ে গেল আপনার কাছে এসে বুঝতে পারলাম না। সব দিক দিয়ে সতর্ক হন, অল্প পয়সা ইনকাম করেন, বাড়িটা ঘেরে রাখেন। আমার কথাটা মনে রাখেন, জীবনে মানুষের জীবনে চারটা জরুরি কাজ সেদিন বলে গেছিলাম, আপনার ছোট নাই। মানুষের জীবনে পাঁচ ওয়াক্ত সালাত, এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে মানুষের জীবনে নেই। দ্বিতীয় জরুরি কাজ হালাল রুজি, তৃতীয় জরুরি কাজ কোরআন তেলাওয়াত, চতুর্থ জরুরি কাজ যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। দোকানে বসে আড্ডা পিটে ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। আব্দুর রহমান যেটা বলছিল যে যখন তারা যুদ্ধে পারেনি, সব যুদ্ধে পরাজয় হয়েছে, লাখো জনগণ তাদের আর 500 200-100 জনগণ মুসলমান, এরপরেও তারা এক পর্যায়ে পরাজয় হয়ে গেল। তখন তারা বুঝলো যুদ্ধ করে হবে না, কৌশল করতে হবে। কৌশল মানে হারাম খেতে বলো, টাকা পয়সা লন্ডন আমেরিকায় রাখুক, যখন রাখা বেশি হবে তখন অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হবে, তখন এগুলো ভিক্ষা করে বেড়াবে। আর বেটি ছেলেকে মাঠে নামিয়ে দিতে হবে, 5000 টাকা বেতন দিয়ে গার্মেন্টসে সব নিয়ে যেতে হবে। কেমনে মুসলমান তার ইমান টিকে তা দেখা যাবে।
তো যুদ্ধ করে মেরে কি হবে, এমন পথ ধরি যাতে করে আমার গোলাম হয়ে থাকে, আমারই কাজ করে, তো এমনিতে হয়ে গেল জয়। তো খামাখাম মুখামুখি হয়ে জীবন দিব কেন? যা চেয়েছিল তাই করেছে। এদেশের কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান, জেলখানা সব কিছু খ্রিস্টানের নীতিতে চলে। আপনার কোনো নীতি নিয়ম নিজস্ব নেই। ওরা যেটা বলেছে সেটাই আপনার। ওর খাতা খান, ওর খাতা খান যেমন আপনার খাতা খান তেমন। ওর যেদিন যেদিন ছুটি আপনার সেদিন সেদিন ছুটি। ওর বিশ্ববিদ্যালয় কলেজের নাম স্কুলের নাম যা দেখি আপনিও সাধ করে সে নামটা রেখেছেন। পায়খানা নাম রাখলেন কেন আপনার কলেজের নাম, স্কুলের নাম, এটা কেন? ওর নামের সাথে আপনার সাধ কি? আল্লাহ রসুল বলছেন যে খালিফুল ইয়াহুদ আল মুশরিকিন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। তার সব কিছু আপনাকে ভালো লাগে, তার ছবি ছাঁটা ভালো লাগে, তার চুল ছাঁটা ভালো লাগে, তার বেটি ছেলে যেভাবে চলে আপনার বেটি ছেলে সেভাবে চললে আপনাকে সেটা ভালো লাগে, ও গাড়ি খান যেভাবে করে সেভাবে আপনার গাড়ি হলে সেভাবে ভালো লাগে। তাই তো আপনার গাড়ির লোক ডান দিকে বসে আর গাড়িটা বাম দিকে যায়। সৌদি আরবে যান, গাড়ি ডান দিকে যাবে। এমন একটা কৃষ্টি কালচার নেই। ঘুরে ওই কথা বললাম যে চাঁপাইনবাবগঞ্জে বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়। ঠিক তেমনি এদেশের মাটিতে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, কোর্ট কাচারি, অফিস আদালত একটাও রাসূলের নীতিতে নেই, সব ইহুদি খ্রিস্টানদের নীতিতে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে কখন কখনো বিকৃত হয়ে গেছে। ওরই মতো নাকি চুল ছাঁটলে ভালো লাগবে, অবাক কথা। কখন কখন পশু হয়ে গেছে, কখন কখনো গরু ছাগল হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে বসো, কিছুক্ষণ সময় অপেক্ষা করো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। যারাই বিপদে পড়েছে তারাই সালাতের মাধ্যমে সাহায্য চেয়েছে। মনে আছে কি ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কথা? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাও বিপদে পড়েছিলেন। আপনি বিশ্বাস করেন, সারার সাথে যে অন্যায় করতে চাচ্ছে সে হলো দেশের সরকার, পুলিশ প্রশাসন তার হাতে, জনগণ তার হাতে, এবং সারা একজন মহিলা মানুষ নির্জন ঘরে ঢুকেছে। সারা নিজেকে ক্ষমতা দেখিয়ে কৌশলে টিকে থাকার কোনো পথ নেই। যখন সে অন্যায় করতে চাইলো তখন সারা বললেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে আপনার সাথে কথা।
অজু হলো, দুই রাকাত সালাত হলো। তারপরে তিনি আল্লাহকে বললেন, আমি যদি আপনাকে বিশ্বাস করে থাকি আল্লাহ বলে, আর যদি আমি ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, এই দুইটা কথা যদি আমার ঠিক হয়ে থাকে, আর আরেকটা, আমি আমার স্বামী ছাড়া আমার লজ্জা স্থানকে পৃথিবীতে কাউকে ব্যবহার করতে দিইনি, এই কথা যদি আমার সত্য হয়ে থাকে, এই তিনটে যদি আমার কথা সত্য হয়, তাহলে আমার মুখের উপরে এই কাফের যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, অজ্ঞান হয়ে পড়ে গেছে। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, আপনি বলেন তো একটু দেখি, আমার মাথার চুল কেউ দেখেনি, আমি তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনে নিব, আমি দেবরের সাথে কোনোদিন গল্প করি না, আমার স্বামী থাকে না তখন আমি মোবাইলে কারোর সাথে কথা বলি না, আমি ঘরের বাইরে যাই না, হাত মোজা পা মোজা ছাড়া বাইরে যায় না। 20 বছর আগে আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন, শাড়ি পরলে লম্বা জামা পরতে হবে, শাড়ি পরলে লম্বা জামা পরি, অন্যথায় সালোয়ার কামিজ মেক্সি পরে চাদর পরে থাকি, বাড়িতে থাকি। আমার একজন দেবর আছে, একটাই দেবর আমাদের বাড়িতে থাকে, 20 বছর থেকে আছে। আমার দেবরের সাথে আমি কোনোদিন সামনাসামনি কথা বলিনি। আপনি বলেন তো দেখি। তারপরে তো আপনি আল্লাহকে বলবেন, দেখেন না সারার কথাটা, সারা বলছে এই আমি আপনাকে বিশ্বাস করি, আমি ইব্রাহিমকে বিশ্বাস করি, আর আমি নিজে খুব শক্ত মহিলা, আমি কোনো অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করিনি। আর বুখারীর মুসলিমের হাদিসে এসেছে, আহাসানুন নিসা মিনাল আরব, আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী মহিলা সারা। বুখারী হাদিসের শব্দ, আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী মহিলা সারা। তো এই কথা যখন বললেন তখন তাকে আর ঠেকাবে কে? কিসের সরকার আর কিসের প্রশাসন তার পক্ষে? কোনো পথ নাই, সে অজ্ঞান হয়ে পড়ে গেল, তখন তাকে বাঁচাবে কে? তখন আবার সারা বলছেন, আল্লাহ এ যদি এখন মারা যায় তাহলে প্রমাণ হয়ে যাবে যে আমি হত্যা করেছি, আর একটা বিপদ আসবে, অতএব একে তুমি মেরে ফেলো না, একে তুমি জীবিত করে দাও। তো সেটাও হলো। শেষ পর্যন্ত হাজেরাকে উপহারে পাওয়া গেল। আপনি একটু আমার দিনী বোন, আপনি একটু এরকম দেখান তো, নিজেকে একটু প্রমাণ দেখান তো, দেখবেন আপনি আমার দিনী বোন, দেখেন তো। যদিও এটা কুমিল্লা, মানে মহিলারা আসে না বক্তব্য শুনতে, ওই যে ভুইসারকোটের কথা, অল্প কয়েকজন মানুষ, এরকমই নাকি জালসা। আর যিনি বক্তব্য পেশ করছেন উপস্থাপনা, তিনিও নাকি কণ্ঠসুরে বলবেন। আমি এরকম দেখেছি, আদা সাজানো থাকতো, আজকেও আছে নাকি। আবার এই চায়ের কাপটা কেন এসেছে তাও আমি জানি না।
কেন যে আদা সাজানো আছে এটা নিয়ম নীতি মনে করতাম। আপনি আমার দিনী ভাই, আপনি মনে রাখেন, আমার অনুমান বক্তব্যের মাঠে আমি জাতিকে বলেছি বক্তৃতার নামে মিথ্যা কথা আছে, জাল জয়ীফ হাদিস আছে। এদেশে শতকরা 95 জন বক্তা মিথ্যুকে কথা আমি বলেছি। এদেশে শতকরা 98 জন মুফাসসির মিথ্যুকে কথা আমি বলেছি। এবং জাতি বুঝতে পেরেছে ধর্মের নামে মিথ্যা আছে। জোরায়েজ খুব পরহেজগার মানুষ, গির্জা ঘরে ইবাদত করতেন। একদিন মা এসে ডাকলেন, তো তিনি সলাত আদায় করছিলেন। আমি এখন মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব, ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে। তো মায়ের মন খারাপ হয়ে গেছে। তখন মা বলছেন, আল্লাহ আল্লাহ তুমি তথা তুরি হুজুহাল মুমিসাত, আল্লাহ তুমি এর মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার সাথে এর মুখ দেখা না হবে, ততক্ষণ পর্যন্ত এর মরণ দিও না। মা বদদোয়া করে চলে গেলেন। ফাতারাজাল্লাহু ইমরা, একজন হঠাৎ মহিলা এসে উপস্থিত হলো, তার সাথে জেনার প্রস্তাব পেশ করলো। সে ফা আবা, সে অস্বীকার করলো, ছি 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 তুমি বলো কি। ফাতাতির রায়ে, সে একজন রাখালের কাছে আসলো। ফাম কানাথো, রাখালকে সে চেপে ধরলো। ফাওয়ালাদাত গোলামান, ওর সাথে অন্যায় করার কারণে একটা সন্তান জন্ম নিল। সে বলে দিল হুয়ামিন জোরায়, যে সন্তান জোরায়েজের। ফাতাহু, জনগণ কাছে আসলো। ফাকাসারুহ, জনগণ তার ঘর বাড়ি ভেঙে একবারে খান খান করে দিল। ওয়ানজালুহ, তাকে একবারে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। ও সাব্বুহ, জনগণ তাকে অকথ্য ভাষায় গালি দিল। বেটা তুমি গির্জা ঘরে থাকে ইবাদত করো আর অশ্লীল কাজে লিপ্ত হও, মহিলা তো এ কথাই বলছে, এই সন্তান নাকি তোমার। জোরাইজ উঠলো, অজু করলো, দুই রাকাত সালাত আদায় করলো, বলল আল্লাহকে, আল্লাহ তুমি এর ফায়সালা করে দাও। বাচ্চার কাছে গিয়ে বলল, বলো তো বাচ্চা তোমার বাপকে? তখন ছেলে বলছে, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, না আপনি সমাতাকা বিদাব, শোনো তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব, মাটির বানানো ছিল। সে বলল, লা ইল্লা বিত্তরাব, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানিয়ে দিতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। দুই রেখাত সলাত, রাতের সলাত। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাবুস সালিহিন মান কানা কাবলাকুম। পৃথিবীর মানুষ, তোমরা রাতে সলাত আদায় করতে শিখো, এটা হচ্ছে অতীতের পরহেজগার নবী রাসূলের কাজ। যারা পরহেজগার মানুষ ছিল তাদের ছিল এই কাজ, যারা নবী রাসূল ছিলেন তাদের ছিল এই কাজ। নবী রাসূলগণ দাউদ আলাইহিস সালাম নিজে রাতে উঠতেন এবং পরিবারকে জাগাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কোন স্ত্রী কোন স্বামী যদি রাতে উঠে তারপর তার স্বামীকে জাগায়, ফাসল্লাইয়া জামিয়ান রাকাতাইনে, যদি দুইজন মিলে মাত্র দুই রাকাত সালাত আদায় করে একাত্রিত হয়ে বা একা একাই, তাহলে কোতেবা ফি যাকিরিনা যাকিরাত, তাহলে তাদেরকে ওই তালিকায় করে দেওয়া হবে, তাদের নাম ওই তালিকায় চলে আসবে যারা পৃথিবীতে পরহেজগার মানুষ, যারা রাতে তাহাজ্জুদ পড়ে। আপনি উঠে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করলেন, তখন আপনি পরহেজগার মানুষের তালিকায় চলে গেলেন, তখন আপনি অতীতের সলেহ নবী রাসূলের মানুষের তালিকায় চলে গেলেন, আপনি ভালো মানুষ। আমি এই কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা রাতে সালাত আদায় করতে অভ্যাসী হও। এটাই ছিল অতীতের পরহেজগার মানুষের শিষ্টাচার, নীতি, আদব কায়দা। নবী রাসূলের আদব কায়দা এটা নীতি ছিল, তারা রাতে সালাত আদায় করতেন। শোনো, রাতে সালাত আদায় করাতে তিনটে সুবিধা রয়েছে। এক হ কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, রাতে সালাত আদায় করলে তুমি তোমার প্রতিপালকের নিকটে হতে পারবা, কাছে হয়ে গেছো, যেটা বলবো সেটাই শুনবে, যেটা বলবো সেটাই শুনবে, তুমি এখন কাছে হয়ে গেছো। দুই, মুকাফফিরাতুন লিসায়া, মুকাফফিরাতুস সায়াত, ওতে পাপ মিটে যাবে। তিন, অমানহাতুল ইসমে, তখন পাপ থেকে দূরে থেকে যাওয়া। এক, আল্লাহর নিকটে হওয়া যাবে। দুই, পাপ মিটে যাবে। তিন, পাপ দূরে হয়ে যাবে, পাপ আপনার কাছে থাকবে না যদি আপনি রাতে অভ্যাসী হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াকিদু আলা রাসি কাফিয়াতি আহাদিকুম ইযা হুয়া নামা। যখনই তোমাদের কোনো ব্যক্তি রাতে ঘুমায় তখন শয়তান তার মাথাতে তিনটে গিরা লাগায়। চুল থাকলেও গিরা লাগাতে পারবে, না থাকলেও গিরা লাগাতে পারবে। তিনটে গিরা লাগাই, ওয়া ইয়াদরিবু আলাইহা, ওই গিরার উপরে এভাবে থাবা মারে, থাবা মার বলে যে ফারকুদ লাইলান তাবিল, ঘুমিয়ে থাকো রাত লম্বা, ঘুমিয়ে থাকো রাত লম্বা, ঘুমিয়ে থাকো রাত লম্বা। সুমা বালা ফিওজ নেই, তারপর এক পর্যায়ে তার মুখে তার কানে পেশাব করে দেয়। যে ঘুমিয়ে যখন সকাল হয়ে যায় উঠে না, তখন আর মুখে আর কানে পেশাব করে দেয় শয়তান। সকালে দেখবেন যে খাবিসার নাফসে কাসলানা, একবারে মুখখান ভ্যাংচা হয়ে কেমন লাগছে দেখে উঠেছে, একটা আপনার ওই ব্রাশ আর পেস্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে সকাল 8টা 9টার দিকে। এ হলো পশু প্রাণীর মতো জীবন কাটা। ও তো রাত 2টায় ঘুমিয়েছে। এই ছেলে, সেদিন তোমাকে আমি ছোট নাই বলে যাইনি যে চাঁপাইনবাবগঞ্জে একটা ভাষা আছে, বক্তব্যের মাঠে বলেছিলাম বিবাহের ব্যাপারে, যে ছেলের সাথে মেয়েরা যায় বরের সাথে, ওকে চাঁপাইনবাবগঞ্জের ভাষা।